আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় Awami League, BNP কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে, এমন মন্তব্য করেছেন Bangladesh Chhatra League এর সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জিএস Golam Rabbani. নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুকে Golam Rabbani লিখেছেন, একই নীতি আদর্শ চেতনায় বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী ও সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনে ও সংকটে আন্তরিকতা ও সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানো দলগত ও ব্যক্তিগত চর্চায় Awami League, BNP কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীরা অনেক এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও যা তাদের টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। তিনি আরও লিখেছেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয় মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছত্র আধিপত্য, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনগত সহায়তা, পরিবারসহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া।